This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
হাড় হিম করা ডাকাতি আসানসোলের রানীগঞ্জে। ফের একটি বিখ্যাত স্বর্ণ বিপণনীতে ডাকাতির ঘটনা এবং এই মুহূর্তে আমাদের হাতে এসে পৌঁছেছে পুলিশের সঙ্গে গুলির লড়াই ডাকাত দলের সেই হাড় হিম করা ছবি আপনাদের সামনে, যেখানে ক্রেতা সেজে এই বিখ্যাত বিপণীতে ঢুকে পড়ে ডাকাত দল। পুলিশের কাছে খবর পৌঁছে কোনোভাবে, পুলিশ তড়ি ঘড়ি অ্যাকশন নেয়, তড়ি ঘড়ি পদক্ষেপ করে, গুলির লড়াই পুলিশের সঙ্গে, সেই হাড় হিম করা ফুটেজ আপনাদের সামনে। কোমরে গুলি লাগে এক ডাকাত দলের সদস্যের এবং সে সিঁড়ির মধ্যেই পড়ে যায়, সেই ছবি হাড় হিম করা সিসিটিভি ফুটেজ। গুলি লাগা অবস্থাতেই সে বাঁচার চেষ্টা, কোমরে একটি নয় দুটি গুলি লাগে ওই ডাকাতের এবং তাকে নিয়েই চম্পট দেওয়ার চেষ্টা, হাড় হিম করা ছবি। আসানসোলের রানীগঞ্জে ফের ডাকাতির চেষ্টা এবং এর আগেও আমরা দেখেছিলাম পুরুলিয়া এবং নদিয়ার রানাঘাটে এই কোম্পানিরই বিপণনীতে আমরা দেখেছিলাম হাড় হিম করা ডাকাতির ঘটনা ঘটছে এবং তারপরই দেখা গিয়েছে নদিয়ার রানাঘাটে তড়িঘড়ি তার কিনারা করতে পারলেও পুরুলিয়াতে কিন্তু 1 থেকে 1.5 মাস সময় লেগে গিয়েছিল। আর এবার একেবারে পুলিশ সঠিক সময়ে পৌঁছে গুলির লড়াই চালায়। হাড় হিম করা সেই সিসিটিভি ফুটেজ আপনাদের সামনে, যেখানে ডাকাত দলের এক সদস্যের কোমরে দুটি গুলি এবং তাকে নিয়ে পালানোর চেষ্টা অন্য সদস্যদের, স্কুটি করে এসেছিল এই ডাকাত দল। আরো বিস্তারিতভাবে জানাবে আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি ছোটন সেনগুপ্ত। ছোটন, হাড় হিম করা সিসিটিভি ফুটেজ, প্রথমে আমরা বিপণনীর ভেতরে সিসিটিভি ফুটেজ একটু আগেই দেখিয়েছিলাম, আর এবার যেটা দেখাচ্ছি সেটা বাইরে পুলিশের সঙ্গে গুলি লড়াই, অর্থাৎ পুলিশ এখানে খুব ভালো কাজ করেছে বলা যেতে পারে।
দেখো স্মৃতি, একদমই প্রত্যক্ষদর্শীরা কিন্তু বলছেন যে পুলিশের যেভাবে পুলিশ কাজ করেছে তাতে কিন্তু বেগ পেয়েছে দুষ্কৃতীরা এবং সেখান থেকে দুষ্কৃতীরা পালিয়ে যায় এবং পুলিশের সঙ্গে গুলির লড়াইয়ে একজন দুষ্কৃতী জখম হয়েছে এমনটাই প্রত্যক্ষদর্শীরা দাবি করছেন। এবং সেই ছবিতেও দেখা যাচ্ছে যখন দুষ্কৃতীরা বিপণনী থেকে বেরোনোর সময় পুলিশ তাদের লক্ষ্য করে গুলি ছোড়ে এবং তারপরে কিন্তু পাল্টা দুষ্কৃতীরা গুলি চালায় এবং দুষ্কৃতীদের হাতে কিন্তু অত্যাধুনিক আগ্নেয়াস্ত্র ছিল এবং দেখা যাচ্ছে 9 mm কার্বাইন থেকে শুরু করে অত্যাধুনিক আগ্নেয়াস্ত্র নিয়ে তারা ডাকাতি করতে এসেছিল এবং পুলিশের সঙ্গে রীতিমতো গুলির লড়াই চলে এবং সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে যে একজন পুলিশ অফিসার রয়েছেন, তিনি কিন্তু গুলি চালাচ্ছেন এবং অন্যদিকে 4-5 জন দুষ্কৃতীও কিন্তু পাল্টা গুলি চালাচ্ছেন এবং বেশ কিছুক্ষণ গুলির লড়াই চলে এবং শেষ পর্যন্ত দেখা যাচ্ছে একজনকে গুলি লেগেছে এমনটাই সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে এবং প্রত্যক্ষদর্শীরা দাবি করেছেন। এবং তাকে নিয়ে দুষ্কৃতীরা যখন পালিয়ে যায়, আর পালানোর সময় কিন্তু দুষ্কৃতীরা গুলি চালিয়ে চালিয়ে যায়। অর্থাৎ একেবারেই প্রত্যক্ষদর্শীরা বলছেন আজকে যেভাবে ঘটনা ঘটলো, পুলিশের যেভাবে পুলিশ কাজ করেছে এবং পুলিশের যেভাবে ইয়েতে দুষ্কৃতীরা কিন্তু সেখান থেকে পালিয়ে যায়। অর্থাৎ বড় কোনো ঘটনা ঘটতে পারতো। পুলিশের ইয়েতে কিন্তু সেই ঘটনা এড়ানো গেছে। তবে এখনো পর্যন্ত বিপণী থেকে কিভাবে কতটা সোনা নিয়ে গেছে বা কি পরিমাণ সোনা নিয়ে গেছে সেখানে পরিষ্কার নয়। তবে পুলিশ কিন্তু আজকে যেভাবে কাজ করেছে এবং পুলিশ ইতিমধ্যেই দুষ্কৃতীদের খোঁজ চালাচ্ছে। চারিদিক জুড়ে asansol দুর্গাপুর পুলিশ কমিশনারেটের চারিদিকে কিন্তু নাকা তল্লাশি চালানো হচ্ছে এবং যে দুটি মোটর বাইক দুষ্কৃতীরা ব্যবহার করেছিল সেই দুটি মোটর বাইকে কিন্তু নাম্বার প্লেট খতিয়ে দেখা হচ্ছে এবং সিসিটিভি ফুটেজ সংগ্রহ করে সেখানেও চিহ্নিতকরণ করার চেষ্টা চালাচ্ছে এবং যেভাবে অত্যাধুনিক আগ্নেয়াস্ত্র নিয়ে এসেছিল সেই ব্যাপারে পুলিশ কিন্তু খতিয়ে দেখছে। অর্থাৎ একেবারেই কিন্তু সব দিক খতিয়ে দেখে asansol দুর্গাপুর পুলিশ কমিশনারেট এবং raniganj থানা ঘটনা তদন্ত শুরু করেছে। তবে সিসিটিভি ফুটেজে কিন্তু দেখা যাচ্ছে যেভাবে গুলির লড়াই চলেছে তাতে কিন্তু সাধারণ মানুষ কিন্তু একেবারে আতঙ্কিত হয়ে পড়েছে।
একেবারে ছোটন, এবং সেই ফুটেজও দেখা যাচ্ছে যে বেশ কয়েকজন এবং কতজন ছিল তারা, এখনো পর্যন্ত গ্রেপ্তারের কোনো খবর রয়েছে?
দেখো স্মৃতি, প্রায় 7 জন দুষ্কৃতী ছিল এমনটাই প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে। যেহেতু দুষ্কৃতীরা মুখে মাস্ক পরেছিল এবং অনেকের মাথায় হেলমেট ছিল, প্রত্যেকে কিন্তু মোটর বাইকে এসেছিল, সেক্ষেত্রে দুষ্কৃতীদের চিহ্নিতকরণ করতে কিন্তু একটু বেগ পেতে হচ্ছে পুলিশকে। আর যেহেতু সিসিটিভি ফুটেজ কিন্তু তারা সংগ্রহ করেছে এবং নিরাপত্তা রক্ষী তার সাথেও কথা বলা হচ্ছে এবং তিনিও জানিয়েছেন এবং প্রথমে তিনি হয়তো কাস্টমার ভাবলেন, সেক্ষেত্রে তিনি দরজা খোলা মাত্র তাকে ধাক্কা দিয়ে ফেলে দেওয়া হয় এবং তাকে আগ্নেয়াস্ত্র দেখিয়ে এবং তারপরে কিন্তু লুটপাট চালানো হয়। তবে এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার করতে পারেনি। তবে এই ঘটনার পরে কিন্তু যে আহত দুষ্কৃতীকে নিয়ে তারা পালানোর চেষ্টা করেছিল, asansol এর মহিশিলাতে কিন্তু দেখা যায় যে একটি গাড়ি তারা ছিনতাই করে এবং সেই দুষ্কৃতী দল যে raniganj এ দুষ্কৃতী তারা ডাকাতি করেছিল সেই দুষ্কৃতীরা কিন্তু asansol এর মহিশিলার চক্রবর্তী মোড়ে একটি গাড়ি ছিনতাই করে এবং সেখানেও তারা দুষ্কৃতীরা গুলি চালায়, দুজন গুলিবিদ্ধ হয়েছে এবং সেখান থেকে আহত দুষ্কৃতীকে নিয়ে গাড়ি নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। অর্থাৎ এই raniganj এর ঘটনার পর আর asansol এর এই ঘটনা, দুটি ঘটনায় কিন্তু raniganj এ দুষ্কৃতীদের যোগ রয়েছে এমনটাই পুলিশ জানতে পেরেছে। এবং ইতিমধ্যে asansol এর মহিশিলাতেও কিন্তু একটি মোটর বাইক পাওয়া গেছে। এই দুটি মোটর বাইক তারা খতিয়ে দেখছেন, নাম্বার প্লেট এবং সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে দুষ্কৃতীদের খোঁজ চালানো হচ্ছে। তবে এখনো পর্যন্ত কিন্তু এই ঘটনায় কাউকে কিন্তু গ্রেপ্তার করা হয়নি।
ছোটন, তুমি আমাদের সঙ্গে থাকো। প্রত্যক্ষদর্শী এবং নিরাপত্তা রক্ষীরা কি বলছেন শুনুন।
প্রথমে কাস্টমার ভাবলাম, বাইকটা এসে সামনে দাঁড় করাচ্ছি, আমার বাইকটা সাইডে রাখুন, দুজন ছিল, সাইডে দাঁড় করালো আমার কথা মতো। তারপর আমার খাতাতে এন্ট্রি করো, এন্ট্রি সবাই করে, এন্ট্রি আর ফোন নম্বর লেখো, এন্ট্রি ফোন নম্বর যে বলাতে মা হিন্দিতে কথা বলছে, মা দাঁড়িয়েছে তোমার কলারটা ধরে সে মাটা বার করে ঠেকাই দিয়েছে আমাকে, চল ভিতরে চল, ভিতরে ঢোকায় পরে সব কাস্টমারকে এক জায়গায় বস করে দিল।
কজন কাস্টমার ছিল?
কাস্টমার দুটো ছিল।
আচ্ছা।
তারপর আপনার ওরা ছজন আর এলো, টোটাল আটজন, পুরো স্ট্যান্ড গান পিস্তল সব নিয়ে। তারপর একজন আর 3 মিনিট সময়, 3 মিনিট সময় ওদেরই, তাড়াতাড়ি নিকালো, তারা 3 মিনিট।
হুম।
তারপর তো পুলিশ এখানে ইনফর্ম পেয়ে গেছে, পুলিশের সঙ্গে লড়াই চলছে বাইরে পুরো।
যে উনি এসে এখানে আঁকবালার কাছে ফায়ারিং করতে লাগলো, বন্দুকে গুলি ভরে ফায়ারিং করতে লাগলো। তা করতে করতে দেখলাম যে senco gold থেকে তিনটে 30-32 বছরের ছেলে বেরিয়ে এসে ওর সঙ্গে ফায়ারিং করতে লাগলো। ফায়ারিং করার পর আরও কিছুক্ষণ পর আরও তিনটে ছেলে এসেও ফায়ারিং করতে লাগলো। ফায়ারিং করার পর তিনজনের মোটর সাইকেলে চলে গেল।
আপনারা শুনলেন প্রত্যক্ষদর্শী এবং নিরাপত্তা রক্ষী যারা ডাকাত দলের খপ্পরে পড়েছিল তাদের বক্তব্য, এবং বাইরের সিসিটিভি ফুটেজ হাড় হিম করা সে গুলির লড়াই আপনাদের সামনে আমরা তুলে ধরেছি। এরপর দেখাবো যে এই বিপণনীর ভেতরে ঠিক কিভাবে প্রবেশ করলো ডাকাত দল এবং তারপর কিভাবে তাদের ব্লু প্রিন্ট ওয়াইজ তারা ডাকাতি শুরু করলো। প্রত্যেকের হাতে বন্দুক আপনারা দেখছেন এবং কারো কারো হাতে অত্যাধুনিক আগ্নেয়াস্ত্রও রয়েছে। এবং ঢুকেই তারা প্রথমে শুরু করেছিল ক্রেতা সেজে এবং তারপর একেবারে যখন দোকানের ভেতরে তারা ঢুকে গেছে, তাদের প্রবেশ হয়ে গেছে, তখনই তারা বুঝতে পেরে যায় এবং তারপর আধিপত্য বিস্তার এবং ডাকাতি করা শুরু করে ডাকাত দলটি। এবং বেশ কয়েকজন বাইরে তারা নজরদারিতে ছিল এবং কয়েকজন 6 থেকে 7 জন ছিল ভেতরে এবং অবাধে তারা লুট করে। ডাকাত দলের হানার Asansol এর raniganj এ ফের একই শোরুম এবং একই শোরুমে আমরা এর আগেও দেখেছি নদিয়ার রানাঘাট থেকে পুরুলিয়া একইভাবে এই ছকেই ডাকাতি হতে। এবং দেখা যাচ্ছে যে এক্ষেত্রে কি কোনোভাবে ভিন রাজ্যের ডাকাত দলের যোগ রয়েছে, যদিও কিছুক্ষণ আগেই এই ঘটনাটি ঘটেছে এবং তারা পুলিশ ইতিমধ্যেই চেষ্টা করছে পুরো ঘটনার তদন্তে। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি ছোটন সেনগুপ্ত। ছোটন, পুরুলিয়া এবং নদিয়ার রানাঘাটের ক্ষেত্রে ভিন রাজ্যের একটি যোগ পাওয়া গিয়েছিল, এক্ষেত্রে পুলিশ কি প্রাথমিক অনুমান করছে, যদিও কিছুক্ষণ আগের ঘটনা?
দেখো স্মৃতি, যেহেতু বিহারের যোগ রয়েছে কিনা সেটা স্পষ্ট নয়, তবে যেভাবে অনুমান করা হচ্ছে, যেহেতু দুষ্কৃতীদের হাতে অত্যাধুনিক আগ্নেয়াস্ত্র 9mm carbine থেকে শুরু করে অত্যাধুনিক আগ্নেয়াস্ত্র ছিল, সেক্ষেত্রে বিহারের মুঙ্গেরে কিন্তু এই ধরনের অস্ত্র সেখান থেকে অর্থাৎ পাওয়া যায় বা সেখান থেকে হয়, সেটাই অনুমান করা হচ্ছে। সেক্ষেত্রে বিহারের যোগ থাকতে পারে বলে এমনটাই অনুমান করা হচ্ছে। তবে নদিয়ার রানাঘাটে যেভাবে একইভাবে ডাকাতির ঘটনা ঘটেছিল এবং বেরোনোর সময় পুলিশের সঙ্গে দুষ্কৃতীদের গুলির লড়াই, সেখানেও ঘটনা ঘটেছিল এবং সেই ঘটনার পুনরাবৃত্তি বলা যেতে পারে আজকেও raniganj এ দেখা গেল, যখন দুষ্কৃতীরা সেখানে ঢোকে এবং ঢুকে যখন অপারেশন চালায়, অপারেশন চালিয়ে যখন বেরোনোর সময় দেখা যায় যে একজন দুষ্কৃতী সে বাইরে নজরদারি চালাচ্ছিল এবং তখনই দেখা যায় যে একজন পুলিশ সেখানে আগ্নেয়াস্ত্র রয়েছে এবং তারপরে গুলির লড়াই শুরু হয় এবং বাকি দুষ্কৃতীরা আসার পরও কিন্তু একেবারে বলা যেতে পারে 10 থেকে 12 রাউন্ড কিন্তু গুলি চলেছে এবং প্রত্যক্ষদর্শীরাও কিন্তু দাবি করেছেন এবং বেশ কিছু গুলির খোল বা তাজা কার্তুজও কিন্তু বাইরে থেকে পাওয়া গেছে এবং বেশ কিছু গাড়িতেও কিন্তু গুলির চিহ্ন কিন্তু মিলেছে। অর্থাৎ যেভাবে ঘটনা ঘটেছে এবং সিসিটিভি ফুটেজে পরিষ্কার দেখা যাচ্ছে যে একেবারে ঝাঁকে ঝাঁকে গুলি চলছে এবং আবার একেবারে পুলিশ একদিকে গুলি চালাচ্ছেন, অন্যদিকে দুষ্কৃতীরা চালাচ্ছেন এবং সেক্ষেত্রে মানুষ কিন্তু আতঙ্কিত হয়ে পড়েছে। তবে বিহারের যোগ কিনা স্পষ্ট নয়, তবে পুলিশ কিন্তু সেই দিক খতিয়েও দেখছে যে বিহারে কোনো যোগ রয়েছে কিনা বা নদিয়া রানাঘাটে বা পুরুলিয়াতে যেভাবে বিভিন্ন একইভাবে ঘটনা ঘটেছিল সেই সঙ্গে asansol এ কোনো যোগ রয়েছে কিনা, পুরো বিষয়টি asansol দুর্গাপুর পুলিশ কমিশনের পক্ষ থেকে তদন্ত চালাচ্ছে।
ছোটন, তুমি আমাদের সঙ্গে থাকো। আজ দুপুর 12টা নাগাদ, বেলা 12টায় এই হাড়হিম করা ডাকাতির ঘটনা ঘটে raniganj এর একটি বিখ্যাত সোনার দোকানের শোরুমে। বাইকে চড়ে আসে কয়েকজন যুবক। তারা প্রথমে ক্রেতা সেজে ঢোকার চেষ্টা, নিরাপত্তারক্ষী বাধা দিলে তাকে একেবারে গান পয়েন্টে রেখেই দোকানের ভেতরে ঢুকে পড়ে ডাকাত দল। নিরাপত্তারক্ষী জানান, 8 জন মতো লোক তারা দোকানে ঢোকে, কয়েকজন বাইরে ছিল। শটান দোকানে ঢুকে বন্দুক বের করে তাক করে একেবারে যারা কর্মচারী ছিলেন তাদেরকে হটিয়ে দিয়ে সেখানে অবাধে লুটপাট চালিয়ে যায়। নিরাপত্তা রক্ষীর রাইফেলও তারা কেড়ে নেয়। এরপর একটি থলিতে সমস্ত গয়না লুট করে ডাকাত দল দোকান থেকে বেরোয়। ততক্ষণে পুলিশের কাছে কোনোভাবে খবর পৌঁছে গেছে, পুলিশ বাহিনীও এসে হাজির এবং তারপরেই ব্যাপক গুলির লড়াই আপনারা দেখছেন। ডাকাতরা দোকান থেকে বেরোতেই পুলিশ সঙ্গে গুলির লড়াই শুরু হয়ে যায়। নিরাপত্তারক্ষী দাবি, গুলি লেগেছে ডাকাত দলের এক সদস্যের কোমরে। গুলি বৃষ্টির মধ্যেই বাইক নিয়ে গুলি ছুটতে ছুটতে পালিয়ে যায় ডাকাত দল। পরে অবশ্য নিরাপত্তারক্ষীর রাইফেলটি উদ্ধার হয়েছে। গত বছর পুরুলিয়া শহর এবং নদিয়ার রানাঘাটে একই সংস্থার দুটি সোনার দোকানে এইভাবেই ডাকাতির ঘটনা ঘটেছিল। বছর ঘুরতে না ঘুরতে একইভাবে asansol এর raniganj এ গত বছর পুলিশের তদন্তে নেমে জানতে পেরেছিল বিহারের একটি গ্যাং রয়েছে এই ডাকাতির, হাড় হিম করা ডাকাতির পেছনে। বিহারের বাসিন্দা বেশ কয়েকজনকে গ্রেপ্তারও করেছিল পুলিশ। আবারও একই ছকে ডাকাতি, একই সেই বিখ্যাত সোনার শোরুমে। এবার পুলিশ এখনো পর্যন্ত তদন্ত চালিয়ে যাচ্ছে, চম্পট দিয়েছে ডাকাত দল। তবে গুলির লড়াই এক ডাকাতের কোমরে দুটি গুলি লাগে। এখন দেখার কত তাড়াতাড়ি পুলিশের কিনারা করতে পারে। আবারও কথা বলবো, asansol থেকে রয়েছে আমাদের প্রতিনিধি ছোটন সেনগুপ্ত। ছোটন, লাস্ট আপডেট এখনো পর্যন্ত কি পাচ্ছ? এটা যেমন একটা দিকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় যে পুলিশ কত তাড়াতাড়ি পদক্ষেপ করতে পারছে, কারণ পুরুলিয়ার ক্ষেত্রে 1.5 মাস সময় লেগে গিয়েছিল, রানাঘাটে খুব তাড়াতাড়ি কিনারা করেছিল পুলিশ। আরো একটা বিষয়, এই ডাকাতের ঘটনার পর এবার পুলিশের ভূমিকা কি, অর্থাৎ শুধু এর তদন্তে নয়, যাতে এই ঘটনা আর না ঘটে কোনো দোকানে বা কোনো ব্যবসায়ীর ক্ষেত্রে তারা কোনো ব্যবস্থা নিচ্ছে?
দেখো স্মৃতি, এই ঘটনার পর এখনো পুলিশের কোনো অফিসিয়ালি অর্থাৎ বক্তব্য পাওয়া যায়নি। তবে পুলিশ কিন্তু ইতিমধ্যে ঘটনাস্থলে পৌঁছেছেন, পুলিশের আধিকারিকরা রয়েছেন এবং সব দিক খতিয়ে দেখে তদন্ত করছেন। তবে raniganj এবং asansol এর মহিশিলা যে পরপর ঘটনা, অর্থাৎ raniganj থেকে যখন সেই ডাকাতরা সেখান থেকে পালিয়ে যায় এবং একজন আহত দুষ্কৃতীকে নিয়ে তারা পালানোর সময় asansol এর মহিশিলার যে চক্রবর্তী মোড়ে সেখানেও কিন্তু তারা গুলি চালিয়ে একটি গাড়ি ছিনতাই করে এবং আহত দুষ্কৃতীকে সেখান থেকে নিয়ে যায়। অর্থাৎ পুলিশ কিন্তু প্রাথমিকভাবে হাসপাতালগুলিতে নজরদারি চালাচ্ছে, যেহেতু একজন দুষ্কৃতী আহত হয়েছে এবং তাকে নিয়ে হাসপাতালে দুষ্কৃতীরা যাচ্ছেন কিনা বা সেখানে যাচ্ছে কিনা পুরো বিষয়টি পরিষ্কার দেখা তারা খতিয়ে দেখছে। এর পাশাপাশি যেহেতু পুলিশের তরফ থেকে বিভিন্ন জায়গায় নাকা চেকিং করা হচ্ছে এবং যাতে দুষ্কৃতীদের খোঁজ চালানো যায়, যেহেতু বাংলা ঝাড়খণ্ড সীমান্ত সীমানা রয়েছে পাশেই বরাকর এবং ডুবুরডি, সেক্ষেত্রে সেখানে বিশেষ নজরদারি চালানো হচ্ছে, নাকা চেকিং, বিভিন্ন গাড়ি চেক করা হচ্ছে। তবে এখনো পর্যন্ত এই ঘটনায় কাউকে গ্রেপ্তার করতে পারেনি। সিসিটিভি ফুটেজও কিন্তু খতিয়ে দেখছে, যেহেতু দুষ্কৃতীরা মাস্ক পরে রয়েছে সেক্ষেত্রে কিছুটা হলেও বেগ পেতে হচ্ছে চিহ্নিতকরণ করতে, সেক্ষেত্রে পুলিশ সব দিক খতিয়ে দেখা হচ্ছে। তবে এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার করতে পারেনি, বিহারের যোগ রয়েছে কিনা সব দিক খতিয়ে দেখে কিন্তু এই ঘটনার তদন্তে নেমেছে পুলিশ।
ছোটন, সঙ্গে থাকো তুমি। হাড় হিম করা সিসিটিভি ফুটেজ আপনাদের সামনে, এটি দোকানের বাইরের ফুটেজ। 12টা নাগাদ ঢোকে ডাকাত দল এবং অবাধে লুটপাট চালিয়ে তারা বেরিয়ে যাচ্ছে। তখনই পুলিশের কাছে খবর যায় কোনোভাবে এবং পুলিশ ঘটনাস্থলে এসে পৌঁছে গুলির লড়াই, হাড় হিম করা গুলির লড়াই। পুলিশ কিন্তু এখানে যথেষ্ট সদর্থক ভূমিকায় নিয়েছে। তারা সক্রিয় হয়ে গুলির লড়াই চালিয়ে ডাকাত দলকে বাধা দেওয়ার চেষ্টা করে, যদিও সকলেই পলাতক। এখনো পুলিশ তদন্ত শুরু করেছে, নাকা চেকিংও শুরু হয়ে গেছে আসানসোলের বিভিন্ন জায়গায় এবং যে সমস্ত জায়গাগুলি থেকে এলাকাগুলি থেকে বাইরের রাজ্যের মানুষের আসার সম্ভাবনা, সেই সমস্ত গাড়িগুলিকে চেকিং করা শুরু হয়েছে। তবে এটি ঘটনা ঘটে যাওয়ার পর এই ধরনের ডাকাতির ঘটনা কেন বারবার পশ্চিমবঙ্গে, কেন এই রাজ্যের জেলাগুলিতে, কেন ডাকাত দল এই রাজ্যকে সেফ করিডোর বলে মনে করছে, কেন এত ডাকাতির বারবারন্ত? গত বছর হাড় হিম করা দুখানি ডাকাতির ঘটনা ঘটে গেল এবং তারপরে বছর আরো একবার। বাংলা কি কোথাও দুষ্কৃতী রাজের সেফ করিডোর হয়ে যাচ্ছে? যদি হয়ে এরকমটা ঘটনা ঘটছে তাহলে কি অনেক বেশি ইন্টেলিজেন্স, অনেক বেশি তদন্ত, অনেক বেশি গোয়েন্দা বিভাগকে সক্রিয় হতে হবে? এই ধরনের ডাকাতির ঘটনা কোনোভাবেই আটকানো যাচ্ছে না কেন? asansol জুড়ে প্রত্যক্ষদর্শীরা এবং নিরাপত্তারক্ষীরা তাদের যে বয়ান, আমরা asansol জুড়ে সেরকমই একটা আতঙ্ক দেখতে পেলাম যেমনটা তাদের চোখে মুখে ছিল। আমরা কথা বলবো, আবার রয়েছে আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি ছোটন সেনগুপ্ত। ছোটন, নাকা চেকিংও শুরু হয়েছে, তাতে কি কোনো ফল হচ্ছে? এবং এই যে দোকান, তার আশপাশের ব্যবসায়ীরা তারা কতটা আতঙ্কিত?
দেখো স্মৃতি, এই ঘটনার পর আশেপাশের সমস্ত দোকানের যারা ব্যবসায়ী তারা কিন্তু রীতিমতো আতঙ্কিত। যেভাবে একেবারে প্রকাশ্য দিবালোকে গুলির লড়াই এবং চলছে, সেক্ষেত্রে তারা একেবারে স্বচোখে তারা দেখেছেন, তারা কিন্তু রীতিমতো আতঙ্কিত। তবে মানুষের একটা প্রশ্ন উঠছে, যেহেতু আজকে যে ঘটনা ঘটলো, দুষ্কৃতীরা যেভাবে সোনার দোকানে ডাকাতি করলো, তাদের প্রত্যেকের হাতে কিন্তু অত্যাধুনিক আগ্নেয়াস্ত্র এবং 9 mm কার্বাইন থেকে শুরু করে অত্যাধুনিক আগ্নেয়াস্ত্র। তাহলে তারা প্রশ্ন তুলছেন যে কিভাবে আগ্নেয়াস্ত্র asansol বা পশ্চিমবঙ্গে আসছে বা কোথা থেকে আসছে।
ঠিক
সেক্ষেত্রে বর্ডার এলাকাগুলিতে আগে থেকে কেন নাকা চেকিং করা হচ্ছে না, বা এই ধরনের আগ্নেয়াস্ত্র প্রবেশের ক্ষেত্রে কোনো পুলিশ কেন ব্যবস্থা নিচ্ছে না? তারা কিন্তু বারবার প্রশ্ন তুলছেন যে আগ্নেয়াস্ত্র কোথা থেকে আসছে এবং আজকে যে ঘটনা ঘটলো আর কিভাবে ঘটলো এবং আগ্নেয়াস্ত্র কিভাবে এলো, তারা দাবি তুলছেন যে এই ধরনের যাতে আগ্নেয়াস্ত্র asansol বা পশ্চিমবঙ্গে যাতে না আসে, সেক্ষেত্রে পুলিশকে কিন্তু আগাম ব্যবস্থা নিতে হবে যাতে এই ঘটনার যাতে পুনরাবৃত্তি না হয়। তবে পুলিশের তরফ থেকে কিন্তু তাদেরকে আশ্বাস দেওয়া হয়েছে যে সমস্ত দিক খতিয়ে দেখা হচ্ছে, যেহেতু দুষ্কৃতীরা কিন্তু এখনো পর্যন্ত যেহেতু asansol বা যে জায়গায় নাকা চেকিং চলছে এখানে রয়েছেন কিনা পুরো বিষয়টি খতিয়ে দেখছেন। তবে যে দুটি মোটর বাইক দুষ্কৃতীরা নিয়ে এসেছিল সেই দুটি মোটর বাইক কিন্তু পুলিশ বাজেয়াপ্ত করেছে এবং সেই বাজেয়াপ্ত করা মোটর বাইক দিয়ে কিন্তু তারা তদন্ত করছেন এবং সিসিটিভি ফুটেজও তারা খতিয়ে দেখছেন। তবে এখন দেখার এই ঘটনা দুষ্কৃতীরা কতদিনে ধরা পড়েন সেই বিষয়ে কিন্তু নজর রেখেছেন asansol এর এবং raniganj এর মানুষ।
ছোটন, তুমি আমাদের সঙ্গে থাকো। হাড়হিম করা সিসিটিভি ফুটেজ আপনাদের সামনে, দোকানের ভেতরে যে সময় ডাকাতি চলছিল, যেভাবে 7 থেকে 8 জন ডাকাতে প্রবেশ করলো এবং এই ডাকাতদের প্রবেশের পর যেভাবে আমরা দেখছি নিরাপত্তা রক্ষীকে তাকে ধাক্কা দিয়ে তার আগ্নেয়াস্ত্র ছিনিয়ে নেওয়া এবং তারপর অবাধে লুটপাট, অপরদিকে পালিয়ে যাওয়ার সময় গুলির লড়াই পুলিশের সঙ্গে। বারবার সোনার দোকানে ডাকাতের ঘটনা, তাও আবার একই স্বর্ণ সংস্থার বিপণনীতে। পুরোটাই কি কাকতালীয় নাকি এই তিন ডাকাতির মধ্যে যোগসূত্র রয়েছে? রাজ্যের প্রাক্তন পুলিশ কর্তারা কিভাবে দেখছেন, কি বলছেন তারা, শুনুন।
সোনার দোকানে ডাকাতি বা ব্যাংকে ডাকাতি আগে হয়েছে 80-র দশকে, কিন্তু সবগুলোই ডিটেক্ট হয়েছে অ্যান্ড 99% আপনার কনভিকশন হয়ে গেছে। তারা তো এখনো ডাকাতি করে নতুন নতুন করছে। সোনার দোকান দিয়ে অল্প সোনায়, এখন যা সোনার দাম, অল্প সোনায় বেশি পয়সা লাভ হয়, নিয়ে যে পালাতেও কোনো অসুবিধা হয় না। আর সোনার দোকানদাররা জেনারেলি অনেকে আগে দেখবেন পুরোনো পুরোনো দোকানে লোহার গ্যারেজ গরাদ থাকে, তার ভেতরে ওরা বসে ব্যবসা করে। এখনকার দোকানগুলো শোকেস হয়েছে, মডার্ন করতে হয়েছে, দোকানে ওরা তো রিভলভার নিয়ে বসে থাকবে না, ব্যবসা করতে বসে। এই জন্য সব টার্গেট এই জন্য হচ্ছে।
যারা ডাকাতি করছে, এরকম সোনার দোকানে ডাকাতি করছে, অনেক সময় আগে ব্যাংকে ঢুকতো, তারা অল্প আয়েসে বেশি রোজগারের জন্যই যাচ্ছে। কারণ আপনি জানেন হয়তো যে একটা সোনার দোকানে প্রচুর পরিমাণে সোনা থাকে, সোনার গয়না থাকে, এগুলো যদি অল্প আয়েসে যদি নিয়ে নেওয়া যায় তাহলে একটা বিশাল লাভ। এবং আপনি asansol এর এমনই রাস্তা যে asansol কিছু কিছু দূরেই পার হলেই আপনি বিহার কিংবা অন্যান্য জায়গার মধ্যে পড়ে যাচ্ছে এবং ওখান থেকে বেরোনো খুব সহজ এবং সবই হিন্দিভাষী এলাকা। সুতরাং ওরা আগে থেকেই সব রেকি করে রাখছে। রেকি করে রাখার পর তারপর সাথে সাথে তারা এই অপারেশনের মধ্যে আসছে। এইটাই হচ্ছে প্রথম প্রশ্নের আপনার উত্তর। তবে একটা কথা হচ্ছে, এখন তো প্রত্যেকটা সোনার দোকানে সিসিটিভি আছে, বাইরেও সিসিটিভি আছে, ভিতরে সিসিটিভি আছে। আমরা বারবার করে মিটিং এ বলতো, পুলিশ বাহিনী থেকে বলা হতো যে আপনারা প্রত্যেকে ওয়ার্নিং বেল অ্যালার্ম, প্যানিক অ্যালার্ম যেটা, সেই অ্যালার্মটা বাজাবেন, সুইচগুলো ব্যবস্থা করা থাকে যাতে বাইরের লোক বুঝতে, একটা সুইচ অ্যালার্ম টিপতে গেলেই বুঝতে পারবে যে বাইরে থেকে যে বা এখানে কিছু না কিছু অপারেশন হচ্ছে। সেইগুলো যারা ছিল কিনা জানি না, তবে আমার মনে হচ্ছে এটা ডিটেকশন হয়ে যাবে, কারণ পুলিশের সাথে ওপেন এনকাউন্টার মতন হয়েছে, হয়তো কেউ মারা যায়নি কিংবা ইনজুরি হয়নি, কিংবা জানা যাচ্ছে না যে কেউ ইনজুরি হয়েছে কিনা। তবে সিসিটিভি এবং থেকে কিছু না কিছু হয়তো উল্লেখ পাওয়া যাবে এবং তাদের গাড়ির নাম্বার কোনখান থেকে এসছে, রাস্তাগুলো হয়তো বর্ডারের মধ্যে হয়তো তারা নাকা চেকিং এর সময় আটকেও যেতে পারে। এই সব মিলিয়ে হয়তো বেশি দিন নয়, হয়তো উইদিন 3 থেকে 7 দিনের মধ্যেই এই কেসটা হয়তো ডিটেকশন হয়ে যাবে এবং টোটাল টিমটা এবং ধরা পড়বে এবং মালও যতগুলো সোনা গেছে সবগুলোই রিকভারি হবে।
asansol এর ডাকাতি এবং এই ডাকাতির ঘটনায় বেশ কিছু প্রশ্ন যেমন সামনে উঠে আসছে, তেমন বারবার কেন রাজ্যের জেলাগুলি, কেন পুরুলিয়া, কেন রানাঘাট, কেন asansol, কোথাও গিয়ে কি সেফ করিডর হয়ে যাচ্ছে? যদিও ডাকাত দল তো ধরা পড়ছে, এমনটা তো নয় যে এই ডাকাতিগুলোর কিনারা করতে পারছে না পুলিশ। নদিয়াতে তো আমরা দেখেছি দু একদিনের মধ্যেই, পুরুলিয়াতে 1 থেকে 1.5 মাসের মধ্যে, এবং asansol এও পুলিশের সঙ্গে গুলির লড়াই। তারপরেও কেন এই বাংলার জেলাগুলি ডাকাত দলের কাছে সেফ করিডর হয়ে উঠছে? ব্যবসায়ীরা কতটা আতঙ্কিত, আমরা কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি ছোটন সেনগুপ্ত। ছোটন, যেটা বলছিলে যে ব্যবসায়ীরা কতটা আতঙ্কিত, তারা কি আরো কোনো পদক্ষেপ চাইছেন এবং যে আধুনিক ব্যবস্থাপনা সেগুলো কি প্রত্যেকের দোকানে রয়েছে, তারা কি থানায় কোনোভাবে যোগাযোগ করার চেষ্টা করছেন?
দেখো, যেহেতু সিসিটিভি বিভিন্ন, যেমন সোনার দোকান বা বিভিন্ন দোকানের সিসিটিভি কিন্তু লাগানো রয়েছে, পুলিশের পক্ষ থেকে আগেও বলা হয়েছে যে সিসিটিভি ফুটেজ কিন্তু সিসিটিভি লাগাতে হবে। সেক্ষেত্রে বিভিন্ন এলাকায় raniganj এ সিসিটিভি ফুটেজ রয়েছে এবং আজকের যে ঘটনা আর সেখানেও দেখা যায় যে বাইরের যে ছবি আমাদের আরপ্লাসে নিউজে যেটা দেখানো হচ্ছে সেটা কিন্তু একেবারে সিসিটিভি ফুটেজের দৃশ্য এবং সেখানে দেখা যাচ্ছে যে দুষ্কৃতীরা কিভাবে।
একদম ছোটন, একটা বিষয় তোমাকে থামাচ্ছি, একটা বিষয় বলো, একটু আগে পুলিশ কর্তাদের প্রতিক্রিয়া আমরা শুনলাম, asansol থেকে এই যে এখান থেকে বেরিয়ে ভিন রাজ্যে প্রবেশ করা, তুমি দীর্ঘদিন ধরে সাংবাদিকতা করছো, সত্যিই কি কোনো নজরদারি নেই? সত্যিই কি খুব সহজ? সত্যিই কি সবটা অবাধ?
দেখো, সেটি অবশ্যই একটা প্রশ্ন উঠছে যে বারবার asansol এবং ঝাড়খণ্ড যে সীমান্ত যে এলাকা রয়েছে সীমানা, অর্থাৎ যে বরাকর কিংবা ডুবুটি চেকপোস্ট কিংবা রূপনারায়ণপুরে যে পার্শ্ববর্তী ঝাড়খণ্ডের যে সীমানা, আর সেইগুলোতে কিন্তু নজরদারি চালানো হয়।
হুম
সেক্ষেত্রে কেন নজরদারি চালানো বা অর্থাৎ চালানোর পরও কিন্তু দেখা যাচ্ছে যে দুষ্কৃতীরা অবাধে সেখানে আসছেন, অর্থাৎ asansol এ আসছেন এবং অত্যাধুনিক আগ্নেয়াস্ত্র নিয়ে সেখানে প্রবেশ করছেন।
হুম
সেক্ষেত্রে কেন নজরদারি এড়িয়ে কিভাবে তারা আসছেন বা তারা কোন পথে আসছেন সেই বিষয়ে একটা প্রশ্ন অবশ্যই উঠছে। তবে পুলিশের পক্ষ থেকে দাবি করা হচ্ছে যে সীমান্ত এলাকায় যে অর্থাৎ ঝাড়খণ্ড সীমানা বা পশ্চিমবঙ্গের সীমানা যে সেখানে কিন্তু কড়া নজরদারি চালানো হয়। আর যেহেতু সামনে লোকসভা নির্বাচনও ছিল, সেই নির্বাচনের আগে থেকে কিন্তু সেখানে বিশেষ নজরদারি চালানো হচ্ছে এবং প্রতিবারই কি নজরদারি থাকে। তবে একটা প্রশ্ন কিন্তু ব্যবসায়ী বা সাধারণ মানুষের অবশ্যই তুলছেন যে নজরদারি থাকার পর কিভাবে দুষ্কৃতীরা সেখানে asansol এ আসছেন বা অত্যাধুনিক আগ্নেয়াস্ত্র কিভাবে তারা নিয়ে আসছেন, আর সেক্ষেত্রে আরো নজরদারি বাড়ানো হোক বা নজরদারি ইয়ে করা হোক সে ব্যাপারে দাবি তুলেছেন এলাকার ব্যবসায়ীরা।
একেবারে
এবং পুলিশ কিন্তু আশ্বাস দিয়েছেন এবং সব দিক খতিয়ে দেখে এই ঘটনার তদন্ত তারা শুরু করেছেন।
বেশ,
তবে এখনো পর্যন্ত দুষ্কৃতীদের কিন্তু কোনো খোঁজ পাওয়া যায়নি।
ধন্যবাদ ছোটন, পরিস্থিতির দিকে নজর রাখো। আমরা আরো একবার শোনাবো আপনাদের নিরাপত্তারক্ষী প্রত্যক্ষদর্শীরা কতটা আতঙ্কিত, কি বলছেন।
প্রথমে কাস্টমার ভাবলাম বাইকটা এসে সামনে দাঁড় করাচ্ছে, আমার বাইকটা সাইডে রাখুন, দুজন ছিল, সাইডে দাঁড় করালো আমার কথা মতো। তারপর আমার খাতাতে এন্ট্রি করো, এন্ট্রি সবাই করে, এন্ট্রি আর ফোন নম্বর লেখো, এন্ট্রি ফোন নম্বর যে বলাতে মা হিন্দিতে কথা বলছে, মা দাঁড়িয়েছে তোমার কলারটা ধরে সে মাটা বার করে ঠেকাই দিয়েছে আমাকে, চল ভিতরে চল, ভিতরে ঢোকায় পরে সব কাস্টমারকে এক জায়গায় বস করে দিল।
কজন কাস্টমার ছিল?
কাস্টমার দুটো ছিল।
আচ্ছা।
তারপর আপনার ওরা ছজন আর এলো, টোটাল 8 জন, পুরো স্ট্যান্ড গান পিস্তল সব নিয়ে। তারপর এই যে আর 3 মিনিট সময়, 3 মিনিট সময় ওদেরই, তাড়াতাড়ি নিকালো তো 3 মিনিট। তারপর তো পুলিশ এখানে ইনফর্ম পেয়ে গেছে, পুলিশের সঙ্গে লড়াই চলছে বাইরে পুরো।
যে উনি এসে এখানে আঁকওয়ালার কাছে ফায়ারিং করতে লাগলো, বন্দুকে গুলি ভরে ফায়ারিং করতে লাগলো। তা করতে করতে দেখলাম যে senco gold থেকে তিনটে 30-32 বছরের ছেলে বেরিয়ে এসে ওর সঙ্গে ফায়ারিং করতে লাগলো। ফায়ারিং করার পর আরও কিছুক্ষণ পর আরও তিনটে ছেলে এসেও ফায়ারিং করতে লাগলো। ফায়ারিং করার পর তিনজনের মোটর সাইকেলে চলে যেত।